নদী সে তো সর্বগ্রাসী, ভাঙা গড়াই সর্বনাশা সম। মায়াজালে বেষ্টিত প্রকৃতিও নির্দয় নিষ্ঠুরতম। আকাশে বৈরিতা, বাতাসে বৈরিতা, ঝড় ঝঞ্ঝায় ভরা। অতিবৃষ্টি, অনাবৃষ্টি, মেঘ বজ্রপাত, দাবানল আর খরা। আগ্নেয়গিরি, ভূমিকম্প, সুনামি খেলে মারণের খেলা। হে জীব, তুমি পৃথিবীতে কষ্ট ছাড়া কতটুকু সুখ পেলা? দেশে দেশে যুদ্ধ, রক্তপাত, জীবে জীবে মারামারি, জীবের প্রাণ কেড়ে লয় কত দুর্ঘটনা মহামারী। বাঁচিয়া বলো লাভ কি এ ধরায়, মরিলেই যে বাঁচা। মাটির নিচে মুক্ত আকাশ, উপরেতে বন্দি খাঁচা। বাঁচিয়া বলো লাভ কি এ ধরায়, মরিলেই যে বাঁচা। মাটির নিচে মুক্ত আকাশ, উপরেতে বন্দি খাঁচা, উপরেতে বন্দি খাঁচা।